ধীরে ধীরে বয়ে যায় দক্ষিণ হাওয়া, সবে প্রেম যে আমার ঘুমিয়ে পড়েছে। ধীরে ধীরে বয়ে যায় দক্ষিণ হাওয়া, সবে প্রেম যে আমার ঘুমিয়ে পড়েছে। ধীরে ধীরে বয়ে যায়। মাধুরী জড়ানো মুখে কেশের ছায়া, মাধুরী জড়ানো মুখে কেশের ছায়া, এই মন মাঝে জড়ালে কি মায়া, এই মন মাঝে জড়ালে কি মায়া, জড়ালে কি মায়া। ধীরে ধীরে বয়ে যা দক্ষিণ হাওয়া, সবে প্রেম যে আমার ঘুমিয়ে পড়েছে। ধীরে ধীরে বয়ে যা।
যত দেখি তোমার মুখের পানে, যত দেখি তোমার মুখের পানে, নীলিমার চাঁদ যেন লাজে হার মানে, নীলিমার চাঁদ যেন লাজে হার মানে। ধীরে ধীরে বয়ে যা দক্ষিণ হাওয়া, সবে প্রেম যে আমার ঘুমিয়ে পড়েছে। ধীরে ধীরে বয়ে যা। সাজানো আছে কত বাসনায় বুকে, সাজানো আছে কত বাসনায় বুকে, তুমি থেকো সদা মোর সুখে দুঃখে, তুমি থেকো সদা মোর সুখ।
এখানে এখন নাস্তা করব। নাস্তা করার পর পরে আমরা বেরিয়ে যাব আমাদের দর্শনীয় স্থান দেখার জন্য। আর সেই সময়ের মধ্যে আমাদের রান্না বান্না কাজ শেষ হলেই আমরা পরবর্তী খাবারটা এখানে খেয়েই আমরা চলে যাব মাধবকুণ্ড।
এদিক ঘুর নাদিম,
তাই আমি অনুরোধ করব একসাথে সমস্ত কাজগুলো শেষ করব। ছবি উঠাতে, ভিডিও করতে যত সময় লাগে আমরা দেব, কিন্তু আমরা যেন এমন কোনো কাজ করি না যে আমরা এক রাস্তায় যাচ্ছি, সেখান থেকে একটা লোক হয়তো পিছন ছবি তোলার জন্য রয়ে গেছে, হয়তো রাস্তা ভুলে আরেক রাস্তায় চলে গেছে, এরকম যেন না হয়। আমার অনুরোধ থাকবে প্রত্যেকেই আমরা, আর আমি অনুরোধ করব, চেয়ারগুলো আমি অনুরোধ করব এখানে পেতে সকলকে বসার জন্য।
স্টিলটা দেন, স্টিল ক্যামেরাটা দেন। ওইটা না, ওইটা না, ওই পাশেরটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
আপনারা আসেন না কেন? এদিকে আসেন, এদিকে আন, এদিকে আন।
গান গাওয়ার কোনো চিন্তা
তাই তো।
ইশকেতে লাহি পাবি হায়রে ইশকেতে লাহি পাবি প্রেম রসে থাকবি ডুবি। ওই যে গুরুর বাড়ি শিষ্যের বাড়ি, বিনা তারের তারে লাগাবে। ও তার গুরুর সঙ্গে সঙ্গ হইলে মরার আগে তুই চিঠি পাবি, হায়রে মরার আগে তুই চিঠি পাবি, প্রেম রসে থাকবি যদি। ইশকেতে লাহি পাবি হায়রে ইশকেতে লাহি পাবি প্রেম রসে থাকবি ডুবি।
সিনিয়র ভাই, বড় ভাই আরহাম খানকে মঞ্চে আসার জন্য।
মাস্টার।
আরহাম ভাই।
আমাদের মাঝে আজকে অনেক শিল্পী আছেন। আজকে নাস্তা খাবারের পরে প্রতিযোগিতা হবে, কে কত টাকা নিতে পারে।
আপনি গান গাও। আমাদের আরহাম ভাইয়ের গানের পর পরে আমরা নাস্তা খাওয়া শুরু করব।
দিব রে। আমরা কয়জন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে, তীর হারিয়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারিয়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
তালা লাগাও।
জীবন কাটি যুদ্ধ করি, প্রাণের মায়া সাধ্য করি, জীবনের স্বাদ নাহি পাই, ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি তবু চলতে হবে, খেয়ে পার নিতেই হবে, জানি তবু চলতে হবে, খেয়ে পার নিতেই হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারিয়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারিয়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কয়জন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। বৈশাখেরই রৌদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হো বৈশাখেরই রৌদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। বিদ্যুৎ আমায় হাতছানি দেয়, হঠাৎ কি যে শব্দ শোনায়, জানি ওই ভোরের পাখি গায়। জানি তবু চলতে হবে, খেয়া পারে নিতে হবে, জানি তবু চলতে হবে, খেয়া পারে নিতে হবে, যত ঢেউ উঠুক সাগরে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। ধন্যবাদ সবাই।
ঠেকতেছে না, পাও দেয় ঠেকতেছে না। গরমে কি রাখা এমন করতেছে গরমে কি, তখন কি করছে আস্তে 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 যখন পড়তে আছে ঠেকতেছে না, তখন এই বুড়া আঙুল দিয়া দিছে গলে কয় অহন পড়ো না কে, অহন পড়ো। পাশের বন্ধু ফাল ধরছে, এই কি যে ফাল ধরছে কে, এই তুই টুকরি ঝাড় দিছিস কে?
সকল ঘরই খোলা, যে ঘর হলে বন্ধ ওই ঘরে করলো সদাই। কিনলে একটা ধনুক বান, কিনা গেল হরিণ শিকারে। দেখা যায় যে এত জঙ্গল, কিন্তু খেয়াল করে দেখা যায় গাছপালা নাই। ওই জঙ্গলে হরিণ শিকারে গেল, দেখা যায় একটা হরিণ এমন প্রাণ প্রাণটাকে দৌড়াইছে, সে দেখে না ডিম ধরে কিছুই দেখা যায় না। তো মারলো ধনুক রঙ্গ কইরা ধরে নিয়ে মাংস বানিয়ে নিয়ে এলো। ওই আরেক পয়সাতে কিনলো তিনটা পাতি, একটা হলে ভাঙ্গা, আর হলে টেরা, আর হলে তলা নাই। যেটা তলা নাই ওইটা চড়াইলো মাংস। মাংস যখন চড়াইছে দেখে খুব গম গম শব্দ হইছে, বড় করে গেছে। তখন দেখে কি যে সারা ব্যাগ মাংস রয়েছে, জল হয়ে গেছে গা। তখন ব্যক্তি মিলে খেয়ে গিয়ে বাড়ি থেকে।
খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি, তুমি কতই দিলে ভাই বিরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগায়, মানি চাই না মানি খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালিখানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার হুকুম তরফ করি প্রতিপার, তবু আলু দিয়ে বায়ু দিয়ে বাঁচাও বান্দায়। সত্য দিলে মোরে তরিয়ে নিলে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো বলি পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি।
यूपी वाला ठुमका लगाओ के हीरो जैसे नाच के दिखाओ। यूपी वाला ठुमका लगाओ के हीरो जैसे नाच के दिखाओ। नाच के दिखाओ गोरी नाच के दिखाओ। नाच के दिखाओ गोरी नाच के दिखाओ। संग संग तुझे भी नचाओ के हीरो जैसे नाच के दिखाओ। संग संग तुझे भी नचाओ के हीरो जैसे नाच के दिखाओ। अरे यूपी वाला ठुमका लगाओ के हीरो जैसे नाच के दिखाओ। बड़े दिनों बाद मिली ऐसी खुशहाली, बड़े दिनों बाद मिली ऐसी खुशहाली, होने लगी देखो मेरी चाल मतवाली, होने लगी देखो मेरी चाल मतवाली। एमपी वाला, अरे एमपी वाला लटका बताओ के हीरो जैसे नाच के दिखाओ। एमपी वाला लटका बताओ के हीरो जैसे नाच के दिखाओ। अरे नाच के दिखाओ गोरी नाच के दिखाओ। नाच के संग संग तुझे भी नचाऊं के हीरो जैसे नाच के दिखाऊं। संग संग तुझे भी नचाऊं के हीरो जैसे नाच के दिखाऊं। ऐसे छुप छुप के मिलाए क्यों नजरिया, ऐसे छुप छुप के मिलाए क्यों नजरिया, जैसे बदरा में कहीं चमके बिजुरिया, जैसे बदरा में कहीं चमके बिजुरिया। मुंबई वाला, अरे मुंबई वाला झटका सिखाओ के हीरो जैसे नाच के दिखाओ। मुंबई वाला झटका सिखाओ के हीरो जैसे नाच के दिखाओ। नाच के दिखाओ गोरी नाच के दिखाओ, नाच के दिखाओ गोरी नाच के दिखाओ। संग संग तुझे भी नचाओ के हीरो जैसे नाच के दिखाओ। तुझे भी नचाओ के हीरो जैसे नाच के दिखाओ।
আরে মেয়ে সরেন না, আমার দেন। ওই সরেন, অফ কর, অফ কর, অফ কর।
আজকে যে নৃত্য বা নাচ বা ড্যান্স কোন ভাষায় বলবো সেটা বলতে পারতেছি না।
অনেক সুন্দর হয়েছে।
যাই হোক, এইমাত্র আমার কাছে অনেকগুলো টাকা এই দেখেন, এই ভিডিও করেন আরহাম খান, উজ্জ্বল এবং সুরজ বিহার এই ড্যান্সে সন্তুষ্ট হয়ে সুরজ ভাইকে 1000 টাকা এবং উজ্জ্বলকে 1000 টাকা পুরস্কার প্রদান করলেন। আমি টাকাগুলো একত্রে দিব, আপনারা বসেন।
ফয়সাল, উজ্জ্বল ভাই, ফয়সাল ভাই।
তারপর এখন কে দিল? নজরুল ইসলাম। সুরজ বিহাই এবং উজ্জ্বলের এই ড্যান্সে সন্তুষ্ট হয়ে দুইজনকে 1000 1000 2000 টাকা পুরস্কার প্রদান করলেন।